আমার অল ওমেন্স ফ্যামিলি, একমাত্র কন্যা সন্তান আমার, অকপট স্বীকারোক্তি কাঞ্চনের। বাবার নামে কলঙ্ক আপনি, যার কাছে প্রথম বাবা ডাক শুনলেন সেই ছেলেকেই ভুললেন। এবার কাঞ্চনকে ধুয়ে দিল নেটপাড়া। কি ঘটেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন। কখনো অনিন্দিতা, কখনো বা পিঙ্কি, একাধিক বিয়ে আর বিবাহ বিচ্ছেদের পরিণতি নিয়ে বারবার চর্চায় থেকেছেন তিনি। তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যেন জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছেন অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক। অভিনয় এবং রাজনৈতিক ময়দানে তার পরিচিতি থাকলেও ব্যক্তিগত জীবন বরাবরই থেকেছে নেটপাড়ার নজরে। বহু সমালোচনা ও বিতর্কের পরেও বর্তমান স্ত্রী শ্রীময়ী চট্টরাজ ও কন্যা সন্তান কৃষ্বিকে নিয়ে এই প্রথমবার কাঞ্চন পালন করলেন পুরোপুরি নিয়ম মেনে জামাই ষষ্ঠী। গত ১ জুন রবিবার নিজ বাসভবনেই শ্রীময়ীর মা ও দিদির উপস্থিতিতে আয়োজন হয়েছিল এই ঘরোয়া উৎসবের। আটপৌরে শাড়িতে বাঙালি বধূর সাজে শ্রীময়ী এবং মেয়ে কৃষ্বিকে দেখা যায় কাঞ্চনের পাশে। সাজানো পঞ্চব্যঞ্জনের থালায় সামনে বসে কাঞ্চনের অকপট স্বীকারোক্তি, তিনবার বিয়ে করেছি, কিন্তু এতটা নিয়ম মেনে জামাই ষষ্ঠী এই প্রথম। এই বক্তব্যই যেন উস্কে দিয়েছে একের পর এক সমালোচনার ঢেউ। তার বক্তব্য যেন হাসির খোরাক হয়ে উঠেছে নেটিজেনদের কাছে। সমাজ মাধ্যমে এই মন্তব্য ঘিরে ছড়িয়ে পড়েছে নানা ব্যঙ্গ বিদ্রুপ। কেউ লিখেছেন, নিয়ম মেনে জামাই ষষ্ঠী খাওয়ার জন্য এত অধ্যবসায় সত্যিই বিরল। তো কেউ আবার বলেন, আগে দুইবারের শাশুড়িরা বুঝি নিয়ম মানতেন না, তাই তৃতীয় বিয়ে করতে হলো। এমনকি কেউ কেউ ব্যঙ্গ করে এও বলেছেন, চতুর্থবার নিয়ম মেনে শ্মশান যাত্রা হবে না তো। কারো মতে এই ধরনের ব্যক্তিগত উচ্ছ্বাস আসলে প্রথম পক্ষের সন্তানদের প্রতি একরকম অবহেলা, যা আরও কষ্টদায়ক। বন্ধুরা, আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে। চলুন ভিডিও শেষ অংশে যাওয়া যাক। তবে বিতর্কের কিন্তু এখানেই শেষ নয়। এদিন এক সাক্ষাৎকারে কাঞ্চনের মন্তব্য, আমাদের অল ওমেন্স ফ্যামিলি, শ্রীময়ী দিদিরও দুটি কন্যা, আমারও একমাত্র কন্যা সন্তান। এই বক্তব্য যেন ঘি ঢেলে দিয়েছে নতুন বিতর্কের আগুনে। সমাজ মাধ্যমে অনেকেই স্মরণ করিয়ে দিয়েছেন কাঞ্চনের প্রথম পক্ষের পুত্র সন্তানের কথা। প্রশ্ন উঠেছে, একজন বাবা কিভাবে ভুলে গেলেন সেই সন্তানকে, যার মুখ থেকেই তিনি প্রথম বাবা ডাক শুনেছিলেন।
একজন নেটিজেনের মন্তব্য বেশ স্পষ্ট, আপনার মেয়ের সন্তান আছে ঠিক, সেটি গর্বেরও বিষয়, কিন্তু তাই বলে প্রথম ছেলেকে অস্বীকার করেন কি করে? আপনি ভুলে গেছেন সেই সম্পর্কের শিকড়কে। আবার কেউ বলেছেন প্রথম সন্তান ছেলে, সেটা বেমালুম ভুলে গেছে, লজ্জাও নেই, শুধু মেয়ে আর মেয়ে। শ্রীময়ী প্রথম মা হয়েছেন, তার প্রথম সন্তান মেয়ে, সে তার জায়গায় ঠিক আছে, কিন্তু আপনি আপনার জায়গায় ভুল। ফলে শ্রীময়ীর নিখুঁত গৃহিণী সুলভ আয়োজনে সাজানো এই জামাই ষষ্ঠী শেষমেশ যেন পরিণত হয়েছে এক সামাজিক বিতর্কে। কাঞ্চনের একান্ত ব্যক্তিগত উৎসবও ছুঁয়ে ফেলেছে জনতার কড়া বিচারের কাঠগড়া। এই বিতর্কে কাঞ্চন যেমন চুপ, তেমনি শ্রীময়ীও সবকিছু সামলাচ্ছেন স্বাভাবিকভাবেই। তবে এটুকু স্পষ্ট, নেট দুনিয়া এখনও তাদের অতীত ভুলে সাম্প্রতিক পারিবারিক সাজের গল্প সহজে মেনে নিতে পারছেন না। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।